সব সময় কাজ গুছিয়ে রাখলে কাজ করতে সুবিধা হয়, কিন্তু কাজ যদি একবার এলোমেলো হয়ে যায় তাহলে যেন সেই দিনটাই এলোমেলো হয়ে যায়, যেমন হয়েছে আজকে আমার দিনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগে থেকে অনেক কাজ গুছিয়ে ছিল না, তাই আজকে আমাকে অনেকগুলো কাজ করতে হবে। তার মধ্যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে সকালে নাস্তা বানানো। সকালে নাস্তা বানিয়ে তারপরে দুপুরে রান্নাটাও একসাথেই করে নিব। তার মধ্যে রান্না করতে যে প্রধান উপকরণ মশলা লাগে, সেই মশলাটা আমার ব্লেন্ড করা ছিল না, সেটাও করে নিতে হবে। ভেবেছিলাম গতকাল রাতেই করে রাখবো, কিন্তু অলসতার জন্য আর করা হয়নি, সেজন্য আজকে চাপ পড়ে গেছে। যদি আমি মশলাগুলো সময় যখন হাতে থাকে তখন একবারে করে রেখে দেই, কিন্তু এবার শেষ হয়ে গিয়েছিল, টের পাইনি, ভাবতেও পারিনি যে একেবারেই শেষ হয়ে গেছে। যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে আমি আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর রোস্টের রোস্ট রান্না করব যেহেতু, তাই রোস্টের মশলা দিয়ে সরাসরি বসিয়ে দিলাম। তারপরে রান্না করতে এসে দেখি পেঁয়াজ বাটা নেই, সেটাও করে নিলাম। মানে কি যে বলবো, আগে থেকে সবসময় কাজ গুছিয়ে রাখি, কিন্তু এবারই গুছানো ছিল না, তাই বুঝতে পেরেছি যে আসলে কাজে আগে থেকে গুছিয়ে রাখলে কাজ করতে অনেকটাই সুবিধা হয়। যদিও আমি সবসময় গুছিয়েই কাজ করতে পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে এমন কিছু কাজ এলোমেলো হয়ে যায় যে বলার কোনো ভাষাও থাকে না, নিজের কাজ নিজেই বুঝতে পারি না যে কেন এরকম হলো। যাই হোক, কথা বলতে বলতে নাস্তা শেষ করে নিলাম। নাস্তা প্রথমে বানিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, কারণ সকাল থেকে তো এত ব্যস্ত ছিলাম, ভিডিও করে নাস্তা বানাতে গেলে আরও দেরি হয়ে যেত। সেই জন্য নাস্তা বানিয়ে নাস্তাটা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার দুপুরে রান্নাতে চলে এলাম। দুধ জাল করা ছিল না, তাই দুধের যে বরফ করা ছিল সেটাই আমি সরাসরি রোস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখন রোস্ট রান্নাটা শেষ। এখন ঘি আর কেওড়া জল দিয়ে তারপরে আমি রোস্টটা আরেকটু কিছুক্ষণ ঢেকে রাখবো, কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিব। তারপরে যে যখন তেলটা উঠে যাবে তখন আমি আবার চুলাটা বন্ধ করে দিব। রোস্ট রান্না শেষ হয়ে গেলে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। যেহেতু তাড়াহুড়া করছি, পাশাপাশি অন্য কাজও করছি, তাই এক চুলাতেই রান্না করছি। যখন আমি রোস্টেড মাংসটা ভেজেছিলাম তখন আমি দুই চুলাতেই করেছিলাম, কিন্তু এখন আমি এক চুলাতেই করছি। আরেক চুলায় গরম পানি করে সেই চুলাটাও নিভিয়ে রেখেছিলাম, এখন সেই পানিটা দিয়ে পোলাও রান্নাটাও শেষ করে নিচ্ছি। পোলাওয়ের জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢেকে রাখবো। যখন দমে রাখা হয়ে যাবে তখন আমি ফাইনালি দমে রাখার আগে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু ফুড কালার দিচ্ছি একটু সুন্দর দেখানোর জন্য। এখানে চাইলে গাজর কুচিও দেওয়া যেত, কিন্তু গাজর কুচির চেয়ে আমার একটু ফুড কালারটা দিলেই ভালো লাগে। তারপরে একটু ঘি দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। আজকে আর গুঁড়া দুধ ছিল না বাসায়, তাই গুঁড়া দুধ দিতে পারিনি। পোলাও রান্নাটা শেষ করে মানে পাশের চুলায় দমে দিয়ে এখন আমি এই চুলাতে সবজিটা রান্না করে নিচ্ছি। সবজিটাও আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আগে বলতে সকালেই আর কি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন সবজিটা রান্না করে নিব। সবজিটার মধ্যেও গুঁড়া দুধ দিতে পারিনি। যাই হোক, রান্নাবান্না শেষ করে এখন দুপুরের খাওয়ার আয়োজনে চলে এসেছি। যদিও টেবিলে নিয়েছিলাম, সার্ভ করিনি ওইভাবেই, কারণ সকাল থেকে অনেক কাজ করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম এভাবেই করি, আর যতটা কাজ বাড়াবো ততটাই কাজ নিজেরই করতে হবে, এই জন্য আর করতে ইচ্ছে করলো না। এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।